আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। তো আজ আমি দুধ সেমাই রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কিভাবে দুধ সেমাইটা রান্না করি। তো সবাই ভিডিওটা দেখতে থাকো একটা লাইক দিয়ে। তো এই যেটা কড়াই নিয়ে নিছি, কড়াইতে আমি ঘি দিয়ে দিব। আর ঘিটা দিয়ে রান্না করব। ঘি দিয়ে রান্না করলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো এখন এই যে আমি লাল সেমাই দিয়ে দেবো, আর লাল সেমাইটা আমি ভেঙে নিছিলাম, এখন ভেজে নিব। তো চুলার জালটা কমিয়ে ভাজতে হবে, আস্তে আস্তে ভাজতে হবে। আর লাল সেমাইতে একটা গন্ধ আসে, ঘিটা দিয়ে ভাজলে এই গন্ধটা আর আসবে না, তাই আমি ভেজে নিতেছি। এই যে কিছুক্ষণ পর পরে আমি নাড়া দিতেছি। ভাজা সেমাইতে আমি এখন চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে নাড়াচাড়া দেব। এখন আমি দুধ দিয়ে দেবো। আর দুধটা আমি আগে একটু গরম করে রাখছিলাম, তো ওই দুধটাই দিয়ে দিছি। তো তো নাড়াচাড়া দিয়ে আমি রান্নাটা করে নেব। এখন আমি এলাচ দিয়ে দিলাম, দারচিনি দিয়ে দিব। তো এখানে আর কিছু আমি দিব না। তো তোমরা চাইলে ঘিয়ে এলাচ দারচিনি দিয়ে ভেজে নিতে পারো। তা আমি আর ভাজি নেই, আমি এখন দিয়ে দিছি।
তো এতে দুধটা বলক এসে পড়ছে। তো এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। আর এই সেমাইটার ভিতরে যত দুধ হয় তত ভালো হয় খাইতে। তো এই যে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। তো এই যে নাড়া দিতেছি, নাড়া দিয়ে আমি রান্নাটা করে নিব। এখন আমি গুঁড়ো দুধ দিয়ে দিব। আর আমি সেমাই এইভাবেই রান্না করি। সেমাইতে দুধের পরিমাণটা বেশি হইলে আমার কাছে মনে হয় যে সেমাইটা খাইতে মজা হয়। তো একটু লবণ দিয়ে দিব। আমি মিষ্টি খাবারে লবণ দিই, তো এখন আমি লবণ দিয়ে দিছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর আমাকে যারা বন্ধু বানাইবা তারা কমেন্টস করে জানাইও, আমি সময় মতন চলে যাব তোমাদের পরিবারে। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো। তোমরা কমেন্টস করো কিন্তু লাইক দাও না। কমেন্টসের পরিমাণ যদি তিরিশটা হয় তোমরা লাইক দাও দশটা পনেরোটা, তার বাকি পনেরোটা দাও না তোমরা কেউ। এখন কারা যে দাও না সেটা আমি জানি না, কিন্তু তোমরা কেউ লাইক দাও না। দুই একজন দাও, আবার দু একজন দাও না। তো লাইকটা দিয়ে ভিডিওটা দেখো তোমরা, আমিও তোমাদের ভিডিও দেখে নিব। আর আমি কিন্তু সবসময় সবার ভিডিও দেখি। সেমাইটা রান্না শেষে আমি ঠান্ডা করার জন্য রেখে দিছিলাম। তো এই যে ঠান্ডার পরে এরকম ঘন হয়েছে। তো সেমাইটা কিন্তু বেশি ঘন ভালো লাগে না, এই যে এরকমই আমরা খাই, তো এইভাবেই রান্নাটা করে নিছি। তো এখন আমি বাদাম কিশমিশ দিয়ে দিব। আর কিশমিশ বাদাম আমি ভাজি নাই, এমনিতেই দিয়ে দিছি।
কিশমিশ বাদাম ভাজলেও অনেক ভালো হয়, কিন্তু আমি ভাজি নাই, তোমরা ভেজে নিও। এখন এই যে বাদাম দিয়ে দেবো, কাঠবাদাম কুচি করে নিছিলাম, তো ওই বাদামটাই দিয়ে দিতেছি। তো তোমরা যারা আমার পুরো ভিডিওটা দেখছো আপুরা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন হয়েছে জানাইও। তো তোমরা ভালো থেকো সবাই, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।